Music.
তো গাইস, বংশমশাই আজ একটা নতুন ভিডিও শুরু হচ্ছে, যেখানে হচ্ছে যে প্রথমবার আমাদের বংশমশাই লাভ স্টোরি হচ্ছে।
প্রথমবার আমরা একটু রোমান্টিক ভিডিও ট্রাই করছি করার।
পলাশ বলছে আমার একটু সুযোগ হবে না, পলাশ বলছে
ওরও একটা গার্লফ্রেন্ড চাই।
আমার আমাদের এই বংশ সমস্যায় রামু রামু বাবা চাকর দিয়েই আমাদের কাজ সারিয়ে দিল।
আমাকে টেটিয়া বয়ফ্রেন্ড দিয়েছে, সেটা আসলে একদমই না।
লাভ স্টোরি আমরা কবে পাবো?
এবার জিৎ এক্সপ্রেশন বি লাইক বাতাও তুমহে ক্যা। তো যাই হোক, আমাদের শ্যুটটা হচ্ছে যে আজকে আমরা এন্ডিং শটটাকে করছি, কারণ এই শটটা করতে অনেকটা টাইম লাগবে। এই ভিডিওটা অনেকটা বড়টা বড় হয়েছে, যেহেতু ফার্স্ট টাইম করছে। আর জানো এই ভিডিওতে গুনগুন রিয়াকশন দিচ্ছে, তো যাই হোক রিয়াকশন দিচ্ছিস তো,
মানে একটু একটু দিচ্ছি।
যাই হোক তো
আমি কি যে কোনো মেয়ে তোমার মতো মানুষকে ভালোবেসে ফেলবে? লাইনটা বোধহয় ওর জন্য লেখা হয়নি, অন্য কারোর জন্য লেখা।
হচ্ছে যে আমরা এখন যাবো অন্য কোথাও, যেখানে আমাদের নেক্সট শ্যুট আছে সন্ধ্যেবেলায়। গুনগুন পার্টি ভাইব দিয়ে দিয়েছে, আমি পুলিশ অফিসারের প্যান্ট পরে নিয়েছি।
আমাকে হাওয়ালদার ড্রেস দিয়ে দিয়েছে।
তো এখানে বাদ বাকি তন্ময় চলে এসেছে, এখন তন্ময় এসে গেছে এখানে।
হ্যাঁ গাইস, হ্যালো, ভালো আছি।
আর আর হচ্ছে যে এখানে অরূপ দা, এখানে পলাশ, আমাদের সবাই এখানে রেডি হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে গল্ফ গ্রিনে শ্যুট করার জন্য। রেডি? ওরা যাচ্ছে আমার বাড়ি থেকে এখন কয়েকটা স্ট্যান্ড ট্যান্ড আনতে, অনেক আজ ভাইটাল সিন আছে একটু।
তো আমাদের এখন আউটডোরে বিহাইন্ড the scene চলছে।
ক্যামেরাম্যান পলাশ দাস।
ওদিকে গুনগুন দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে, বিহাইন্ড the scene চলছে আমাদের।
বিহাইন্ড the scene চলছে, ওখানে সবাই পুলিশ হয়ে আছে, এখানে আমি রেডিও শুনছি আর চিপস খাচ্ছি।
দীপ আর তন্ময় এইদিকে গুনগুন গাড়ি চালিয়ে আসবে, সিনটা এরকম, দেখা যাক কিরকম এক্সিকিউট হয়। বন্ধ করে দিই গাড়ি, বন্ধ, দুপায়ে গিয়ে গাড়ি বন্ধ।
ওকে, সো ব্যাপারটা হচ্ছে যে আমাদের এখানে শ্যুট করতে একটু প্রবলেম হচ্ছিলো, যেন তাড়াতাড়ি শ্যুট করে আমরা বেরিয়ে পড়েছি আর বিহাইন্ড the scene নিয়ে নি। মানে অনেকে যে ছবি টবি তুলছিল, মানে ছবি তুলে পুলিশকে দেবে বলে ছবি তুলছিল, ঠিক আছে?
মানে আমরা সেলিব্রিটি এরকম ব্যাপার বলে ছবি তুলছে না, পুলিশকে দেবে যে উইদাউট পারমিশন তোমরা শুট করছো কিভাবে, সেই জন্য
হ্যাঁ, আমরা গরিব মানুষ, ইউটিউবে ভিডিও করি, আপনার এরকম করে এ করবেন?
একদম টাকা পয়সা নেই।
এ বললাম ঠিক আছে করুন, আর কি করা যাবে, আপনার ইচ্ছা হয়েছে আপনি আমাদের ছবি ভাইরাল করতে চান, আর একটু ভাইরাল হয়ে যাবো, কি আর দরকার আছে, ঠিক আছে করুন। তাহলে আমরা শ্যুট করে বেরিয়ে যাচ্ছি এখন। মেনলি হচ্ছে যে আমি একটা এইটা কিনেছিলাম দশ হাজার টাকা দিয়ে, শুধু এখানে লাগাবো বলে। তো পলাশ ওই জিনিসটা দেওয়ার পর ওর যে লকটা আছে সেটা এখন হারিয়ে ফেলেছে। এবার ব্যাপারটা হচ্ছে পলাশের কাছে কোনো ব্যাপার না, ও আমাকে একটা কিনে দেবে, কি আছে একটা হারিয়ে গেলে কি আছে, আমাকে কিনে দেবে।
ওই তো লোক।
অনেকক্ষণ আগে পেয়ে গেছে, পেয়ে গিয়ে লাগিয়ে দিয়েছে এখানে।
তুই খেলিস নি বল।
স্টার্ট হবে এরকম স্টার্ট করবো।
এটা এটা কি, এটা কি বল? এটা হলো ম্যাঙ্গো জুস।
হলুদ হলুদ জল।
ইয়েস, এটা হলুদ জল, এটা হচ্ছে বাজেটের মধ্যে ম্যাঙ্গো জুস, বংশ সমস্যা ম্যাঙ্গো জুস।
আইডিয়াটা কে দিল? আইডিয়াটা কে দিল? হলুদ গুঁড়ো দিয়ে গুলে দাও।
মানে এত গরিব, এত গরিব, হলুদ গুলে হচ্ছে এই হচ্ছে করা হচ্ছে ম্যাঙ্গো জুস।
চিপেস্ট প্রোডাকশন।
চা কি করে করা হবে আইডিয়া লাগাতে হবে।
ওই যে সয়া সস আর জল।
সয়া সস
হ্যাঁ
ভাই অরেঞ্জ জুসটা খাবি না? ওটা অরেঞ্জ জুসটা খা।
না না, ওটা খুব প্রোটিন আছে।
তেরা
হলুদ হলুদ গুঁড়ো জল।
নোংরা নোংরা
তেরা হোনে লাগা
গাইস পাগল আছে,
কিন্তু দেয়
হ্যাঁ,
একটু বুঝে নিও, ম্যানেজ করে নিও।
ওই ওই একটা কুড়েমির লিমিট থাকে, চাটা ছেঁকে পর্যন্ত দেয়নি, চা পাতা ভাসছে।
চায়ের মধ্যে উপকারিতা আছে, তাই জন্য চা পাতা আমি ছাকার প্রয়োজন মনে করিনি, সব শুদ্ধ খাও।
তিসাদির হাতে কোনোদিন চা খাবে না গাইস। এরা ছুটে সারাক্ষণ চ্যাংড়ামি করে। চুমু খেয়ে নে, চুমু খেয়ে নে।
কোন সিনটা এখানটা?
কি গান করছিলে?
জানি না কি গাইবো আমি,
দেখ দাদা, দেখ দাদা, দেখ, এই করে সারাক্ষণ।
কি চলে গেছে বর, বর গেছে বড় বাজার,
বলে দাও অ্যাড্রেস, সবাই চলে যাক।
ভালো ম্যাচ করে গেছে। আমি শুধু সারাদিন থাকি বরের আশা, বর কখন আসবে বলে দাও।
এই জন্য বর বাড়িতে আসে না, বর লেটে আসে।
বলছি আমি একটাও কোনো ডায়লগ বলছি, চুপচাপ দেখছি বারবার ক্যামেরাটা কেন ওর দিকে ঘোরাও।
সব না না সবাই রিয়াকশন আছে।
ভিউজ ভিউজ ভিউজ
হ্যাঁ এই তো ভিউজ ভিউজ। ব্যাপারটা হচ্ছে যে আজকে আমাদের খেতে যাওয়ার পর্যন্ত সময় নেই, তাই জন্য সবাই হচ্ছে আমরা এখানেই আজকে খাচ্ছি শুটের মধ্যে, স্টুডিওর মধ্যে। অভিরূপ দা, তন্ময় হচ্ছে যে হচ্ছে যে আমি সাউথ ইন্ডিয়ান খাবার খাচ্ছি, এরা খাচ্ছে বিরিয়ানি।
আমরা গাইজ আফ্রিকান খাবার খেয়ে এসেছি, আমরা আফ্রিকান খেতে গেছি।
তোমার মোমো, তোমার মোমো ওখানে রাখা আছে দেখো। মাংস মাংস সবসময় ভালো খাবার দেয়।
পাখা চালাস এই তো অলরেডি পাঠানো স্টার্ট।
তো তন্ময়কে তন্ময়কে এরকম গেটআপে দেখে সবাই একটা কথা বলছে।
ये रॉन्ग नंबर है।
ये রং নাম্বারে।
গাইজ আমি ছিলামই ভালো ছেলে, আমরা মানে এরা আমাকে বাজে বলতো, কিন্তু আমি ছিলামই ভালো।
হ্যাঁ আচ্ছা, তুই এখন চিকিৎসা করবি ছেলেদের না মেয়েদের?
হ্যাঁ সবার এ কি ডাক্তার তো সবার চিকিৎসা করে।
সবার সবার। মানে তুই কিসের ডাক্তার?
আমি কিসের ডাক্তার সেটা তোমরা ভিডিওতে দেখতে পাবে।
মনের ডাক্তার।
ও জানেই না।
ও মনের ডাক্তার। এখন হচ্ছে আমাদের ডাইনিং ডিনার শিফট সিন চলছে, এখন প্রায় সাড়ে সাতটা বাজে আমাদের।
বংশ ডিনারও দিচ্ছে,
আমার আমার স্ক্রিপ্ট রাইটারকে
কেন?
খাবার লাঞ্চ ছাড়া তো আমাদের কিছু পাওয়া যায় না।
আচ্ছা ওই জন্য
বংশ ডিনারও দিচ্ছে আজকাল।
সবার অবস্থা খারাপ হয়ে গেছে।
ওটা বাজে টাকা,
দুদিন ধরে সাতটা আটটা অব্দি শুটিং, কালকে নটা হয়েছে, আজকে দশটা বেজে।
কালকে নটা পর্যন্ত হয়েছে।
এত বড় স্ক্রিপ্ট মনে আগে হয়নি কখনো,
আজকে এগারোটা বাজবে, আজকে
হ্যাঁ এর আগে
এর আগে এত বড়
এগারোটা বাজবে।
এত বড়
স্ক্রিপ্ট হয়,
হয়নি, সিরিজে হয়েছে, বাট ওটা মানে ওটা তো এক এক, হ্যাঁ ওটা বেশি বড় বড় করে।
সিরিজটা তো আলাদা।
প্রথমবার বংশবংশে এমন কিছু নতুন কিছু ট্রাই করা হচ্ছে,
হ্যাঁ লাভ স্টোরি
ফানি থাকবিট এগুলো বাদ দিয়ে।
পানি পুরো বাদ।
দরকার উঠে ট্রাই করা।
তো চলো শুট করা যাক। ক্লান্ত হয়ে গেছি আমি, জাস্ট বাড়িতে গিয়ে শুতে পারলে বাঁচি।
কিরকম জামাই খুঁজে এনেছো যে বিয়ের আগেই ঘর জামাই হয়ে বসে আছে?
গুনগুন
মুখ সামনে
তো গাইস এখন শুয়ে শুয়ে আমি দেখছি ওদের নাটক, ওরা স্ক্রিপ্ট করছে।
হ্যাঁ
সারাদিন কাপড় কাচাবে, রান্না করাবে ঘরে বসে।
ওটা পরে আছে।
তো এখানে গুনগুন ফার্স্ট টাইম দীপকে চড় মারবে।
চলো চলো রোল করো, রোল করো, চলো।
ফার্স্ট টাইম অনেকবার ভিডিওতে ভিডিওতে
মানে এই ভিডিওটা
ভিডিওতে
আমি বিয়ে করবোই না।
কি বলছো নাকি তুমি?
সেই সকাল দিয়ে দেখে যাচ্ছি তুমি আমাকে।
ভাই কি জোর চড় মেরেছে।
ভালো হয়েছে,
How's the feel bro? কেমন লাগছে ফিল?
আবার রিল শুরু হবে, আবার একটা চর।
না না ভালো লাগছে। দীপ তরকার উঠিয়ে এনে দিল, তাও চড় খেতে হলো।
হ্যাঁ আরে না না, মা এইটাই মারবি কিন্তু।
তিশাদি কিছু বলবে? এরকম চড় মারার পর
লোর মেরেছে, মজা লাগছে বিশাল আমাদেরকে প্রতিশোধ নিচ্ছে
না
কিছু বলবি ভাই?
এই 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 মারবি কিন্তু,
কিছু বলবি?
কি বলবো, সবই তো মায়া।
লাগেনি লাগেনি কিছু লাগেনি, এইটাই মারবি কিন্তু, এটা ভালো লাগছিল। চল চল আবার কর, আবার কর, আবার কর। চলো চলো।
এখন আটটা আটচল্লিশ বাজে আর এখানে এখন শ্যুট চলছে।
কত সময় দেওয়া কমিয়ে দিচ্ছে ও। ভাব সারাদিনে।
এতটা লেট হয়ে গেছে তিশাদিকে বললাম চলে যেতে, তিশাদি যেহেতু এখান থেকে একা একা যাবে তার জন্য বললাম যে জিৎ পলাশ তোরা চলে যা ওদের সাথে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, তো ওরা ছেড়ে দিয়ে আসবে। আমাদের লাস্ট শট বাকি আছে, গুনগুনের শট।
এই শটটা শেষ হলে প্রাণে প্রাণ পাওয়া যাবে ভেবেছিলাম, তিন দিন হয়তো টানতে হবে, কিন্তু এই শটটা শেষ হলে একদিনে, মানে এই দিনটাতেই শেষ, দুদিনে শেষ।
কেন জানো গাইস? কারণ এবার পুরো পুরোপুরি ডিরেকশন দিচ্ছি আমি, because হচ্ছে এখানে আমি কোনো শ্যুটে নেই, শর্টে নেই।
মানে তুই বলছিস যে এতক্ষণ এর আগের গুলো বলছিলি না যে আমি ডিরেকশন দেবো তুই,
না না ওটার ব্যাপারটা না, ওর আগে তো আমিও ক্যারেক্টারে ছিলাম, তার জন্য হচ্ছে যে ক্যামেরা ধরা এরকম মানে এগুলো তো খুব একটু লেট হয়। তো এখন হচ্ছে যে শুধু আমি ডিরেকশন দিচ্ছি আর ক্যামেরা করছি, তো এর জন্য হচ্ছে যে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো চলো এখন এটা করলেও লেট হয়ে যাবে। তো এখানে এখন ক্যামেরা সেট করে নিয়েছি, লাইট টাইট সব সেট করে গেছে। দেখো একটা জাস্ট শটের জন্য তিনটে লাইট দিতে হবে পুরো পারফেক্ট লাইটের জন্য।
বাট ডিরেক্টর এখন অব্দি আমাকে বলেনি যে আমার ডায়লগ কি আছে, স্ক্রিপ্ট কি আছে, কিচ্ছু আমাকে বলেনি।
ওয়েট বলছি।